এই যে কেমন দিয়েছিস?
হেভি দিয়েছি, হেভি সেই কোশ্চেন একদম ফাট
এই কি ও সেই সেই।
একদম অঙ্ককে একদম অঙ্কটা একদম ম্যানেজ করে দিয়ে এসেছি।
আর ভৌতবিজ্ঞান?
ভৌত বিজ্ঞান তো হেভি হয়েছে, অঙ্কটা একটু খারাপ হয়েছিল কিন্তু অঙ্কটা একদম ম্যানেজ হয়ে গেছে পুরো।
আচ্ছা ফুল কেমন?
মোটামুটি মোটামুটি হয়েছে।
কই কই?
আঙ্কেল
সেই সেই সেই। সায়েন্স নেবে না বা সায়েন্স চলে যাচ্ছে জীবন থেকে এরকম কিছু? সায়েন্স আর নেবে না, সায়েন্স বিসর্জন। আর্টস আর কমার্স? কমার্স, কমার্স, সায়েন্স আর নেবে না। সায়েন্স বলছে বিদায়, ঠিক তো কি করবো বলো, সায়েন্স আজকে খুব ডিফিকাল্ট কোশ্চেন করে দিয়েছে, অঙ্কও খুব ইজি হয়েছে।
ইজি কোশ্চেন করেছে।
আচ্ছা আচ্ছা, কারুর মুখে ইজি বলছে, সব কমন। আমি গেটের ইন ফ্রন্টে আর সব বাচ্চারা স্টুডেন্টরা দাঁড়িয়ে আছে, কখন বেরোবে কখন গেটটা খুলবে। মনে হচ্ছে ফাইনালি সকলেই আজকে খুব ভালো এক্সাম দিচ্ছে, বেশ স্মাইল আছে প্রত্যেকের মুখে, ঠিক আছে সকলেই। আর গার্জিয়ানরাও এরকম ভাবে দাঁড়িয়ে আছে একদম ছাতা নিয়ে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। তো ফাইনালি ফ্রেন্ড একটু অপেক্ষা করতে হবে, জাস্ট গেটটা খোলার অপেক্ষা, টাইম বেজেই গেছে। পরে পড়ার কি ইচ্ছা?
Science, commerce, commerce.
Commerce, science আর নেবে না, আর অঙ্ক করবে না,
অঙ্ক করবো, কমার্স নেবো।
কমার্স নেবে, কমার্স। আচ্ছা, ফিল হচ্ছে দিদি একটু হালকা হালকা, একটু হালকা হালকা হচ্ছে।
তো হচ্ছেই।
আচ্ছা আচ্ছা দিদি ভাই হচ্ছে হচ্ছে।
নিশ্চয়ই।
তো আজকে তো একদম লাস্ট, কোনো টেনশন নেই।
কোনো টেনশন হচ্ছে না, শুধু আনন্দ, আনন্দ, একদম একদম আনন্দই আনন্দ।
ও সেই সেই সেই, আজকে শুধু আনন্দ, আনন্দ তো। ও এই দিদি ভাই তো দুটো হাত তুলে আনন্দ, তাহলে ছাতাটা বন্ধ করে দাও।
হ্যাঁ,
ও সেই সেই দিদি ভাই আনন্দ। বাবু তোমার কিরকম লাগছে?
বলতে পারবো না।
ভালো আনন্দ তো সকলেই এরকম ভাবে। আর ওই দেখো কখন শুধু গেটটা খুলবার, আমি দাঁড়িয়ে আছি, ও দাদা গেটটা খুলে দাও না, টাইম হয়নি এখনো, ঠিক। আর দিদিভাইরা সবাই এরকম অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে, সবাই আনন্দিত তো। এই যে টাটা দিচ্ছে কখন মেয়েকে পাবে, হবে না কেন, পরপর 7খানা এক্সাম দেওয়ার পরে মা বাবাদের যে কতটা খাটনি হয়, আর তার আজকে লাস্ট, তো একটু তো আনন্দিত হবেই আজকে সকলে। আজকে তো বিরিয়ানি টিরিয়ানি হবে মনে হচ্ছে, রেস্টুরেন্টে যাওয়া হবে, ঠিক একদম তাই তো। তো একদম
সাথে গার্জেন একটু ঘুমিয়ে নেবো, তারপর আনন্দ করবো।
আচ্ছা, তো আজকে একটু ঘুম হবে, ট্রেনে ঘুম হবে, তারপরে সমস্ত কিছু ঠিক।
প্রকৃতি সাথ আছে।
ও সেই আজকে তো পুষ্প বৃষ্টি হচ্ছে, পুষ্প বৃষ্টি,
হ্যাঁ, প্রকৃতিও সাথ আছে আমাদের।
পুষ্প বৃষ্টি হচ্ছে। তো অপেক্ষা করছি, হ্যাঁ প্রত্যেক গার্জিয়ানদের reaction নেবো। আবার পেছনেও সব গার্জিয়ানরা দাঁড়িয়ে আছে, ঠিক আছে। দিদিভাই কেমন লাগছে? ভালো? আচ্ছা আচ্ছা, তো সকল দিদিভাইরাই ভালো বলছে। দিদিভাই কেমন, ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
একদম একদম লাস্ট এক্সাম বলে তো কথাই আজকে, ঠিক অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে কখন বেরোবে। তো আমিও দাঁড়িয়ে আছি অধীর আগ্রহে কখন স্টুডেন্টদেরকে পাবো ফাইনালি। তার সাথে খুব একদম কাছের দাদা, খুব ভালোবাসে, একদম ছোট থেকে দাদা আমাকে চেনে, দিদিও আমাকে খুব চেনে। দিদিও আজকে অনেকটা টেনশন ফিল করছে, তো আবার একটু সাথে আনন্দও আছে। আনন্দ তো একদম একদম, অনেক দিন, অনেক জার্নি, অনেক পরিশ্রম, অনেক কিছু, তো লাস্ট আজকে ফাইনালি ফিজিক্যাল সায়েন্স। আমি আশা করবো প্রত্যেকটা ছাত্র সফলতা অর্জন করবে আর সফল হবে। তো গেট খোলার অপেক্ষা। দাদা কিরকম লাগছে?
খুবই ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, তো দাদাও একদম ঠিক ঠিক ঠিক,
আমার ছোটবেলার যে বন্ধু বান্ধব, একদম একদম খুব ভালো লাগছে।
ভালোর মধ্যেও টেনশন।
ভালোর মধ্যেও টেনশন আছে, ঠিক। আর আমি টেনশন করছি কখন গেটটা খুলবে।
সবই মোটামুটি 90 মার্কসেরই করে এসেছি, এবার কতটা হয়
আচ্ছা, তো ইন ফিউচার সায়েন্স নিয়ে পড়ার কোরকম ইচ্ছা আছে?
কোনো ইচ্ছা নেই।
আর কোনো ইচ্ছা নেই, মানে অঙ্ক আর করবেই না, অঙ্ক শেষ। কেমন লাগলো?
হ্যালো, হ্যাপি হ্যাপি পরীক্ষা,
ভালো হয়েছে? ও ফাটিয়ে পরীক্ষা দিয়েছে আজকে ছোট্ট ছোট্ট বোনরা, ঠিক।
এত ভালো পরীক্ষা
খুব ভালো হয়েছে তো?
জীবনে দিইনি, এত ভালো পরীক্ষা।
হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ,
ও তো সেই প্রত্যেকে এরকম স্টুডেন্টরা ভালো দিয়েছে, ভালো দিয়েছে। ও বলো, মোটামুটি হয়েছে বলছে, ঠিক আছে।
মোটামুটি হয়েছে।
তো আমি খুবই আনন্দিত।
দাঁড়ান তো একটু ভরে তুলবেন এটা।
আচ্ছা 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 আচ্ছা, ওনা কেমন দিয়েছো?
হেভি ভালো, হেভি ভালো,
ভালো হয়েছে? হ্যাঁ, তুমি কেমন দিয়েছো? আচ্ছা দিদি ভাই কেমন দিয়েছো? মনা কেমন দিয়েছো? এক্সাম কেমন হয়েছে? কোশ্চেন ইজি ছিল?
হ্যাঁ, খুব ইজি,
খুব ইজি ছিল। কত পার্সেন্ট অ্যান্সারিং করেছো?
পুরোটাই করেছি।
ফুল অ্যান্সারিং। ও তো কনগ্রাচুলেশন, বেস্ট অফ লাক, যেন তুমি 90-তে 90 অ্যাচিভ করো। Thanks. দিদি কেমন লাগছে আজকে মেয়ে এত সুন্দর একটা এক্সাম দেওয়ার জন্য?
খুব ভালো, খুব ভালো, দারুণ দারুণ হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ। আচ্ছা আচ্ছা, কেমন লাগলো?
এই তো আমার মেয়ের সাক্ষাৎ। খুব ভালো লাগলো।
খুব ভালো। কতটা এক্সাম করেছো কমপ্লিট? একদম একদম, কতটা?
পেরেছি, মোটামুটি পেরেছি।
মোটামুটি পেরেছো। তো আর এক দিদি ভাই বলছে, বোন বলছে যে মোটামুটি পেরেছে। কেমন লাগছে বোন আজকে?
ভালো
জানি না,
ভালো লাগছে? আচ্ছা আচ্ছা, কতটা অ্যান্সারিং করেছো?
আমি তো অ্যান্সার পুরো করেছি, কিন্তু আমি জানি না কত দেবে, কারণ আন্টিটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, কই কই কেমন লাগছে মা?
মোটামুটি হয়েছে,
কতটা অ্যান্সারিং করেছো?
মোটামুটি করেছি 50-60 মতো।
মোটা। আচ্ছা আচ্ছা, তো বেস্ট অফ লাক, আরো ভালো হোক, আরো ভালো হোক, ঠিক আছে, অনেক ভালো হোক, অনেক ভালো হোক, ঠিক। আর ওখান থেকে নিয়ে নেবো, ঠিক। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও সেই সেই কেমন দিয়েছো মনা? কেমন হয়েছে এক্সাম?
ভালো হয়েছে, ভালো, হ্যাঁ ভালো হয়েছে খুব।
ভালো হয়েছে? তোমার কেমন হয়েছে? খুব ভালো। তোমার কেমন? ভালো হয়েছে?
ভালো ভালো, একদম হেভি ভালো, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
এক্সাম কেমন দিয়েছো? ভালো। ও ও এ মনা কেমন দিয়েছো? তো প্রত্যেক দিদিভাই কেমন দিল?
হেভি দিয়েছে।
হেভি দিয়েছে, হেভি দিয়েছে। তো সকলেই এরকম ভাবে হেভি দিচ্ছে, হেভি দিচ্ছে। আর আমিও হেভির মাঝখানে চলে এসেছি একদম।